দর্শক, ওনারা কিন্তু জিতে নিয়েছে স্মার্টফোন।
ও
এই যে,
thank you, thank you, বাহ, Thank you ভাইয়া, thank you.
thank you, ভালো থাকবেন। কেমন লাগছে? কেমন লাগছে?
অনেক খুশি লাগতেছে।
অনেক ভালো লাগতেছে।
ওকে একটা ফোন কিনে দেবো, তো ফোনটা হয়ে গেল।
চলে আসলাম আজকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের প্রতিযোগীদের জন্য রয়েছে মাত্র একটি প্রশ্নের উত্তর দিতে পারলে একটি মোবাইল সেট, একটি স্মার্টফোন। কি ব্যাপার, আপনারা কি জিততে চান নাকি? আপনারা যদি জিততে চান তাহলে কমেন্টস বক্সে গিয়ে আমাদের এই উত্তরটা যদি লিখে দিতে পারেন আর ভিডিওটা শেয়ার করে দিতে পারেন, এই মোবাইল ফোনটা কিন্তু আপনার কাছেও পৌঁছে যেতে পারে। তাহলে শুরু করা যাক। আচ্ছা, আপনাদের সাথে একটা কুইজ খেলবো, আপনারা কি কুইজটা খেলতে রাজি আছেন?
জি, রাজি আছি।
আপনি?
হ্যাঁ রাজি আছি।
আচ্ছা, আমি যে প্রশ্নটা করব এই প্রশ্নের অ্যান্সার দিতে পারলে আপনাদের জন্য কিন্তু একটা স্মার্টফোন রয়েছে, ঠিক আছে? তো আমার প্রশ্ন হচ্ছে, কোন ডিম মানুষ খেতে পারে না?
সব ডিমই তো মানুষ খেতে পারে। কোন ডিম আছে?
কাঁচা ডিম খেতে পারে না, কাঁচা ডিম,
না, কাঁচা ডিমও তো মানুষ খায়।
নষ্ট ডিম,
নষ্ট ডিম মানুষ খেতে পারে না, কিন্তু এখন
ডিম নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ।
আচ্ছা ফাইন, আপনার এটা একটা লজিক আছে, কিন্তু এটার পর আরেকটা আমার প্রশ্নের ইয়ে আছে, যেটা হচ্ছে যে সেই ডিমটা মানুষ দেখতেও পারে না। মানে না, সাপের ডিম মানুষের চোখে পড়ে অনেক সময়।
সাপের ডিম, সাপের ডিম
আজব তো! সেই ডিম মানুষ দেখতেও পায়।
চোখে দেখা যায় না,
হ্যাঁ, এমন একটা ডিম আছে যে ডিম মানুষ খেতে পারে না, মানুষ চোখে দেখে না, এবং সেটা আসলে পৃথিবীতে নাই বললেই চলে। সেটা কোন ডিম?
তাইলে তো এলিয়েনের ডিম, এলিয়েনের ডিম ভাই পৃথিবীতে নাই, এলিয়েনের পৃথিবীর বাইরে আছে এলিয়েন,
না, এলিয়েন যে ডিম পারে সেটা কিন্তু আমরা জানি না আসলে বিষয়টা, তাই না? এলিয়েন না, এলিয়েন তো ধরেন যদি আমাদের মানুষের মতো হয় তাহলে হয়তো মানুষ যেভাবে জন্ম হয় সেভাবে হতে পারে, তাই না?
পারতে হতে পারে।
সেই ক্ষেত্রে সেটা এলিয়েন সাবজেক্টটাকে আমরা ক্যান্সেল করতে চাচ্ছি। আপনি আপনারা খুঁজে বের করেন যে কোন ডিম মানুষ খেতে পারে না, কোন ডিম মানুষ এই পৃথিবীতে নেই, হ্যাঁ, সেটা চোখেও দেখা যায় না।
কি হতে পারে?
দর্শক, ওনাদেরকে বলেছিলাম কোন ডিম পৃথিবীতে নেই, মানুষ খেতে পারে না, ওনারা বলতে পারছে না। আপনারা যারা ভিডিওটির উত্তর, ভিডিওটি দেখে যারা উত্তরটি জানেন তারা কমেন্টস বক্সে উত্তরটা লিখে দিন, আর আপনার কাছে পৌঁছে যেতে পারে এইরকম একটা স্মার্টফোন। তাহলে দেরি কেন, ভিডিওটি শেয়ার করে দিন। ভাই
কি বলো বলো বলো, তাড়াতাড়ি বলো।
ট্রাই করেন, বলেন।
নষ্ট ডিমই হবে ভাই, কারণ নষ্ট ডিম,
নষ্ট ডিম তো আপনি চোখে দেখতে পাচ্ছেন, সেটা তো আসলে আমি বলছি সেটা দেখা যাবে না, চোখে দেখতে পান না, সেই ডিম দেখাই যায় না। মানে
মাছের ডিম, মাছের পেটে আছে।
মাছের ডিম তো দেখাই যায়, ভিতরে খাওয়া যায়।
হ্যাঁ মাছের পেটে আছে, মাছের ডিম মাছের পেটে আছে, এটা তো আমরা দেখতে পাই না, মাছের পেটেই আছে।
না, মাছের ডিম কি খাওয়া যায় কিনা বলেন?
মাছের ডিম তো বের করে খাওয়া যায়।
যায়?
তাইলে কি বলবো, অপশন আছে কোনো?
আচ্ছা ঠিক আছে, আপনারা যেহেতু পারছেন না, আমি আপনাকে একটা হিন্টস দিতে পারি। ধরেন সেই ডিমটা নাম মানুষের মুখে মুখে হয়, কিন্তু সেই ডিমটা কখনো পৃথিবীতে দেখা যায় না এটা, এবং সেই ডিমটা আসলে নাই বললেই চলে পৃথিবীতে। একটু খুঁজে বের করেন, মানুষের মুখে মুখে শোনা যায়।
পৃথিবীতে নেই।
পৃথিবীতে নেই কিন্তু মানুষের মুখে মুখে শোনা যায়।
হ্যাঁ, এবং যেই প্রাণী সেটাকে ডিমটা পাড়তে চায় সেই প্রাণী হচ্ছে সেটার মানে সেই প্রাণীটা জানে না যে সে ডিম পাড়ে।
তাইলে আপনার আহ, ঘোড়ার ডিম ভাই, ঘোড়ার ডিম মনে হয়।
হ্যাঁ, ঘোড়ার ডিম।
এ- এটাই তো মানুষ বারবার বলে, যে কোনো কথার ছলে সবাই বলে এই ঘোড়ার ডিম খা, ঘোড়ার ডিম পার, ঘোড়ার ডিম পারে।
হ্যাঁ
ঘোড়ার ডিম।
হ্যাঁ, এটাই হবে, ঘোড়ার ডিম।
দর্শক কি শুনলেন? ঘোড়ার ডিম। আচ্ছা, আপনাদের কাছে কি মনে হয় উত্তরটা কি সঠিক মনে হচ্ছে?
জি ভাইয়া,
আমার তো মনে হয় হান্ড্রেড পার্সেন্ট সঠিক, হান্ড্রেড পার্সেন্ট সঠিক। মানুষ কথায় কথায় বলে যে ঘোড়ার ডিম, ঘোড়ার ডিম খাবো, ঘোড়ার ডিম পারে।
তাই না?
হ্যাঁ, আসলে এটা তো আমরা চোখে দেখি না, আমরা খালি বলি।
দর্শক ওনারা কিন্তু জিতে নিয়েছে স্মার্টফোন।
ও,
এই যে,
thank you, thank you, বাহ, Thank you ভাইয়া, thank you.
thank you, ভালো থাকবেন। কেমন লাগছে? কেমন লাগছে?
অনেক খুশি লাগতেছে।
অনেক ভালো লাগতেছে।
ওকে একটা ফোন কিনে দেবো, তো ফোনটা হয়ে গেল।
দর্শক ঠিক আছে, thank you so much, আল্লাহ হাফেজ। দর্শক যারা দেখছেন ভিডিওটি তারা কমেন্ট বক্সে গিয়ে উত্তরটা লিখে দিন আর জিতে নিন নগদ কত জানেন? পঞ্চাশ হাজার টাকাও কিন্তু আছে, আর এরকম একটা স্মার্টফোনও পেয়ে যেতে পারেন। চোখের ছানি অপারেশনে বিশাল মূল্য ছাড়। আপনি কি চোখের ছানি রোগে ভুগছেন? আপনি কি দূরে ঝাপসা দেখেন? এখন মাত্র চার হাজার টাকায় লেন্স সহ ছানি অপারেশন করা হয়। বিস্তারিত জানতে এক্ষুনি কল করুন।